নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সম্পূর্ণ তেল ছাড়া বিনা তেলে আলু মটরের তরকারি বা সবজি রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখে নিন আজকের বিনা তেলের আলু মটরের সবজির রেসিপি। সর্বপ্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়েছি। এবার ফোড়ন হিসাবে দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। যতটা সবজি করবেন সেই অনুযায়ী মশলার পরিমাণটা কম বেশি করে নেবেন। জিরেটা আমি ড্রাই রোস্ট করে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট ধরে জিরেটা ড্রাই রোস্ট করব। যেহেতু গ্যাসের ফ্লেমটা লোতে আছে, রোস্ট হতে একটু সময় লাগবে। দিয়ে দিলাম 4 থেকে 5টা রসুন কোয়া। চাইলে রসুনের পেস্ট দিতে পারেন, তবে তেল ছাড়া যেহেতু তৈরি করছি তাই এরকম গোটা রসুন দিলে সবজিটা বেশি ভালো হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। 2 মিনিট মতো পেঁয়াজটা এরকম করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোর হাফটা টমেটো দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে এরকম করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর টমেটোর ভিতরে যে জলটা আছে জলটা বেরিয়ে আসবে আর রান্নাটা করতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 2 মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পরে টমেটোটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এরকম করে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ছোট করে কেটে রাখা আলু। আলুটা আমি ছোট করে কেটেছি, খুব বেশি বড় সাইজের কাটিনি, কারণ আলুটা যদি ছোট করে কাটা হয় রান্নাটা করতে অনেক সুবিধা হয়, সময়টা অনেকটা কম লাগে। আলুটা দিয়ে আবারও এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। অনেকটা আলু সিদ্ধ হয়ে আসবে তত অবধি কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে, তাই যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা জল দিয়ে দিলাম। আর সামান্য এরকম জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার ভিতরে একটা কাঁচা গন্ধ থাকে, যত সময় না কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে তত অবধি এরকম করে কষিয়ে নিতে হবে। প্রয়োজনে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এরকম করে কষিয়ে নেব।
প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এরকম করে কষিয়ে নেওয়ার পরে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মটরশুঁটি। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি দিচ্ছি, চাইলে আপনারা ফ্রোজেনও দিতে পারেন। মটরশুঁটিটা দেওয়ার পরে আবারও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এভাবে তেল ছাড়া আলুর সবজি যদি এখনও তৈরি না করে থাকেন অবশ্যই একবার তৈরি করবেন, ভীষণই ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু ফুটে ওঠার পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিচ্ছি। টমেটোর মধ্যেও আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, তাই এই সময় লবণটাই একটু বুঝে দেবেন। লবণটা দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরকম করে একটু আলুগুলো ভেঙে দিচ্ছি, তাহলে সবজিটা একটু মাখা মাখা হবে, দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর ধনেপাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তেল ছাড়া সবজি তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার গরম গরম রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করুন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আর নতুন কোনো রান্নার রেসিপি পেতে হলে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব শেয়ার করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্টস করে দেবেন আর সঙ্গে একটা লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে।